ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাদারীপুর-১ আসনের ভোট কেন্দ্র পরিদর্শন ও নির্বাচনী প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে জালাল উদ্দিনের প্রতিবেদনে। বুধবার শিবচর উপজেলা অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ ইবনে মিজান। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার সাইখা সুলতানা, উপজেলা নির্বাচন কমিশন কর্মকর্তা আশফাকুল রহমান, শিবচর থানার ওসি, আনসার ও ভিডিপি, উপজেলা মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক শিক্ষা অফিসার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। এছাড়া উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রের প্রধানগণ সভায় অংশ নেন। সভায় ভোট কেন্দ্রগুলোতে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাপনা, সুষ্ঠু ভোট গ্রহণের পরিবেশ সৃষ্টি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং নির্দেশনাগুলো কীভাবে কার্যকরভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভাপতি তার বক্তব্যে বলেন, প্রতিটি ভোট কেন্দ্র সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে, যা উপজেলা কন্ট্রোল রুম থেকে সার্বক্ষণিক মনিটরিং করা হবে। কোনো ধরনের নাশকতা বা অপ্রীতিকর ঘটনা ঘটার সুযোগ যাতে না পায় সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। সভায় উপস্থিত কর্মকর্তারা নির্বাচনকে শান্তিপূর্ণ, স্বচ্ছ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে কর্মকর্তাদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন।